ভেন্ডি লাভজনক সবজিগুলির মধ্যে অন্যতম, কারণ কম সময়ে কম পরিশ্রমে এবং অল্প দিনেই কিন্তু বাজারে ভেন্ডি তোলা যায়। ভেন্ডির প্রচুর পরিমাণে মার্কেট চাহিদা বা বাজার চাহিদা সারা বছরই থাকে। তাই ভেন্ডি গাছগুলিতে এমন কয়েকটা পরিচর্যার মাধ্যমে ভেন্ডি গাছগুলিতে খুব দ্রুত ভেন্ডি ধরাতে হবে, যাতে বাজারে খুব দ্রুত ভেন্ডি আমরা নিয়ে যেতে পারি। অনেক চাষি বন্ধু রয়েছেন যারা কিন্তু বর্তমানে ভেন্ডি চাষ করেছেন, কিন্তু অনেক অনেক সমস্যা। ভেন্ডি গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, ভেন্ডি গাছে যথেষ্ট হারে গাছের গতি নেই, গাছগুলিতে ফুল ফল আসছে না, একেবারে গাছের বয়স 45 দিন হতে যাচ্ছে, গাছ ছোট ছোট একেবারে ভেটে ভেটে হয়ে রয়েছে, নানান সমস্যায় কিন্তু জর্জরিত। তাই সেই সমস্ত চাষিদের বলবো, আপনি তো নানান ভিডিও দেখেছেন, আপনি শুধুমাত্র এই পরিচর্যাগুলি আমার ভিডিওর মাধ্যমে করবেন। আমি কথা দিচ্ছি আপনার গাছগুলিতে খুব দ্রুত 45 দিন আসার আগেই গাছগুলিতে ভেন্ডি ধরা শুরু হয়ে যাবে। গাছগুলি থাকবে এরকম সুস্থ সবল, যা কিন্তু পাইকারি রেটে বর্তমানে 35-40 টাকা দরে ভেন্ডি বিক্রি হচ্ছে। আপনি সেই ভেন্ডি মিনিমাম আপনি 20 টাকা দাম কিন্তু পেয়ে যাবেন, যাদের গাছগুলির বয়স মিনিমাম 20 থেকে 25 দিন হয়েছে। তাই চলুন, ভেন্ডি গাছের এমন কয়েকটা পরিচর্যা রয়েছে যা কিন্তু অন্য অন্য চাষিরা তোমাদের সাথে শেয়ার করবে না। এমন কয়েকটা সার রয়েছে যা তুমি কিন্তু ব্যবহারই করো না, কিন্তু অন্য চাষি ব্যবহার করে, তোমাকে কিন্তু বলবে না। এটাই কিন্তু চাষিদের বড় সিক্রেট, কারণ চাষিরা চায় যে আমার দেখে যেন কেউ না শেখে, ফলে সে চাষ করে উন্নতি হবে, এই জন্য কিন্তু অনেকেই কিন্তু বলতে চায় না। চাষিদের কিন্তু এই একটা সমস্যা। তাই আপনাদের বলবো, প্রত্যেক চাষের ক্ষেত্রে বা প্রত্যেক জিনিসের ক্ষেত্রে একটা একটা না কিন্তু হিংসা হিংসি থেকে থাকে। তাই আপনি এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারবেন ভেন্ডি গাছে খুব দ্রুত পরিচর্যার মাধ্যমে গাছগুলিতে কি করে ভেন্ডি ধরাবেন। ফার্স্টেই বলবো ভেন্ডি গাছের গাছ দ্রুত বড় করার উপায়, তারপরে বলবো পোকা নিয়ে আলোচনা, তৃতীয় ধাপে আলোচনা করব অনুখাদ্য নিয়ে। তাই চলো শুরু করা যাক। ভেন্ডি গাছের গ্রোথ বা বৃদ্ধি না হওয়ার প্রধান কয়েকটা কারণ। ভেন্ডি গাছের বৃদ্ধি না হওয়ার প্রধান অন্যতম কারণ, গাছের গোড়ায় যথেষ্ট হারে যে খাদ্য ভেন্ডি গাছ খেতে চায় সেই খাদ্য আপনি ভেন্ডি গাছে দিচ্ছেন না। অনেকে বলছেন দাদা আমাদের গাছ অতিরিক্ত বড় হয়ে গেছে কিন্তু গাছে ফুল ফল নেই। হ্যাঁ, হবেই না তো, কারণ তুমি 28 28 0, 20 20 13, 14 28 বা অন্য অন্য বেশি পরিমাণে যে সমস্ত সারে নাইট্রোজেন আছে সেই সমস্ত সার দিয়ে ফেলছো, কখনো ইউরিয়ার সাথে মিশ্রিত করে প্রয়োগ করছো, ফলে তো তোমার গাছগুলি অতিরিক্ত হারে বড় হবে, তোমার গাছে তো ভেন্ডি আসবে না, এটাই স্বাভাবিক। তাই তোমাকে অবশ্যই রিকমেন্ড করব, তুমি অনলি ফর যে সমস্ত সারগুলিতে বেশি পটাশ রয়েছে সেই সমস্ত সারগুলি ব্যবহার করো। যেহেতু আমাদের ওই আলোচনার বিষয় না, আমাদের আলোচনার বিষয় ভেন্ডি গাছ খুব দ্রুত গতি বৃদ্ধি করে গাছগুলিতে ফুল ফেলা না। সেজন্য ফার্স্টে আমি বলবো ভেন্ডি গাছের চারার বয়স মিনিমাম 10 থেকে 15 দিন যখনই গাছের বয়স হয়ে যাবে, মিনিমাম 15 দিন যখন গাছের বয়স হবে তখনই গাছের গোড়ায় আপনি যে কোনো একটা শেকড় ছাড়া ওষুধ ব্যবহার করুন।
হোমোপ্লাস, রুটেক্স, অক্সিন হরমোন যেটা পারবেন সেটা দেবেন। তাহলে কি হবে বন্ধু, তোমার গাছগুলিতে খুব দ্রুত শিকড় বৃদ্ধি পাবে এবং পরে তুমি যে খাদ্যগুলি ব্যবহার করবে সেই খাদ্যগুলি তোমার ভেন্ডি গাছকে খুব দ্রুত গাছগুলির বৃদ্ধি করতে সক্ষম হবে। তাই যাদের গাছের গতি হচ্ছে না তারা অবশ্যই হালকা ভিজে ভিজে মাটিতে তারা হোমাপ্লাস, রুটেক্স, অক্সিন হরমোন তিনটের মধ্যে যে কোনো একটা আপনি কিন্তু শেকড় ছাড়া ওষুধ আপনার বা আপনার হাতের কাছে যেটা পাবেন সেই শেকড় ছাড়া ওষুধ গাছগুলির গোড়ায় গোড়ায় স্প্রে করবেন। কত লিটার জলে? 10 লিটার জলে 10 গ্রাম ব্যবহার করবেন, পার লিটারে 1 গ্রাম করে ব্যবহার করবেন। এর পরবর্তী আসি বন্ধু, এর পরবর্তীতে আপনার গাছের বয়স মিনিমাম যখন 20 দিন হবে বা দেখা যাচ্ছে গাছের বয়স 16 দিন, 17 দিন বা 18 দিন হয়েছে, অর্থাৎ 15 থেকে 20 দিন বছরের গাছগুলিতে, বয়সের গাছগুলিতে যথেষ্ট হারে রাসায়নিক সার ব্যবহার করবে। রাসায়নিক সার হিসেবে ফার্স্টেই কোনো 20-20-13 না, 28-28-0 না, ফার্স্টেই ব্যবহার করব RCF এর 15-15 লাল সুফলা। হ্যাঁ বন্ধু, কারণ এই সারের ভিতরে সমস্ত উপাদান বিদ্যমান থাকায় যা গাছগুলি ছোট থেকে বড় করতে ব্যাপক হারে সাহায্য করবে। তবে হ্যাঁ বন্ধু, RCF এর শুধু লাল সুফলা দিলেই এর সাথে যথেষ্ট না, এর সাথে সাথে আপনি এক প্যাকেট বাজার থেকে ক্রয় করবেন অ্যাগ্রোমিন সয়েল প্লাসের ফার্টিলাইজার, অথবা তোমার হাতের কাছে জিঙ্ক, বোরন, কপারযুক্ত যে ভালো অনুখাদ্যটা পেয়ে থাকবেন সেটা সারের সাথে মিশ্রিত করে ব্যবহার করবেন। অনেক চাষি বন্ধু বলছেন, দাদা আমি কেন এই সারগুলি ব্যবহার করব। কারণ ভেন্ডি গাছের ক্ষেত্রে বোরন সারের ঘাটতির ফলে নানান সমস্যার সৃষ্টি হয়, নানান ক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টি হয়ে থাকে, তাই ইহা কিন্তু আমরা অবশ্যই ব্যবহার করব। এবার আসি গাছের ধীরে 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 গতি বৃদ্ধি হচ্ছে, গাছ যথেষ্ট হারে গতি বৃদ্ধি হয়েছে, দেখাচ্ছে গাছে একটা দুটো ফুল আসছে, তাহলে তো গাছগুলিতে ফল ধরাতে হবে, তাই না? তাই গাছগুলিতে ফল ধরানোর জন্য এখানে একটা ভালো অনুখাদ্য প্রয়োগ করতে হবে। তোমার হাতের কাছে যে অনুখাদ্য পেয়ে থাকবে সেটা স্প্রে করবে না, আমি যে অনুখাদ্যগুলির নাম বলবো সেগুলি স্প্রে করবে। কারণ অনেক রকম বাজারে অনেক রকম ফল্ট কীটনাশক দোকানদার বেরিয়েছে, তারা কিন্তু আপনাদের কাছে নানা রকম কীটনাশক কিন্তু ধরিয়ে দিচ্ছে। ফলে আমি বলবো, হ্যাঁ বন্ধু, যে অনুখাদ্য আমি সারা বছর আমার গাছগুলিতে প্রয়োগ করি, প্রয়োগ করে কাজ পাই, সেই অনুখাদ্যগুলি তুমি তোমার সবজির জমিতে ব্যবহার করো, 100-এ 100% তুমি উপকৃত হবে, নয়তোবা তুমি তোমার টাকাটাই কিন্তু জলে যাবে বা তুমি কিন্তু লসের সম্মুখীন হবে। তাই বলবো ভেন্ডি গাছের ক্ষেত্রে বায়োভিটাএক্স ব্যবহার করো। হ্যাঁ বন্ধু, এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার সব আছে। গাছগুলির ফুল আসার মুহূর্তে যদি স্প্রে করা যায়, গাছের ফুলের মাত্রা বৃদ্ধি করে, গাছের ফলের গঠন ঠিক করে, কালার ঠিক করে। তাই বন্ধু, অন্য ইউটিউবারের কথা না শুনে একবার গাছগুলিতে বায়োভিটাএক্স প্রয়োগ করো। যদি না পেয়ে থাকো, নিজের এলাকায় বায়োভিটাএক্স না পেয়ে থাকো, তাহলে তোমাকে বলবো তুমি ডলার অনুখাদ্য ব্যবহার করো। হ্যাঁ বন্ধু, এই ডলার অনুখাদ্যের ভিতরে সমস্ত রকম উপাদান বিদ্যমান থাকায় যা গাছগুলির দ্রুত গতি বৃদ্ধি করে গাছগুলিতে ভেন্ডি ধরাতে কিন্তু আরও আগ্রহী করবে বা সাহায্য করবে। কেউ ভেন্ডি গাছে মিরাকুলেন স্প্রে করবেন না, যদি স্প্রে করেন গাছের গতি বৃদ্ধি পাবে, গাছগুলিতে ফুল আসবে কিন্তু ফল ঝরে যাবে, এটাই কিন্তু দেখতে পাবেন। তাই গাছগুলিতে কেউ মিরাকুলেন স্প্রে করবেন না, অনুখাদ্যগুলি স্প্রে করবেন যেগুলো জৈব ভিত্তিকভাবে তৈরি করা হয়েছে। অনেক চাষি বন্ধু বর্তমানে জৈব বীজ ব্যবহার করছেন, যেমন কাকা। আপনারা যে লেদা পোকার ক্ষেত্রে যে কাকা বিষ ব্যবহার করেন সেটা কিন্তু জৈব বিষ। অনেকেই কিন্তু জানে না। অনেকে জৈব বিষ বলতে থান্ডার্স নানান রকম বিষ, বড় বড় ফাইলের কথা ভাবেন যে আয়ুর্বেদিকের দোকানে হয়তো পাওয়া যাবে। না বন্ধু, এটা তোমার কীটনাশকের দোকানেই পাওয়া যাচ্ছে। জৈব বিষগুলো ব্যবহার করলে গাছের পোকা যেমন মরবে, ঠিক তেমনই কিন্তু গাছের গতি বৃদ্ধি করবে। অনেকটা অনুখাদ্যেরও কাজ করে থাকে, কারণ এটা জৈবভাবে বা অর্গানিকভাবে তৈরি করা হয়েছে গাছের রস দিয়ে। তাই আপনাদের বলবো অবশ্যই এগুলো ব্যবহার করবেন। এবার চলে আসি গাছের পোকা। ভেন্ডি গাছের পোকা হিসেবে এখানে অনলি ফর দুটি পোকার আক্রমণ দেখা যায়। এক নম্বরে থ্রিপস বা চষি পোকা। এই থ্রিপস এবং চষি পোকার মধ্যে দুই রকমের পোকা পড়ে। এক নম্বর পোকা হিসাবে ভেন্ডি গাছে কিছু পরিমাণে সাদা সাদা সাদামাছির মতো পোকা দেখতে পাবেন, আর দুই নম্বরে চেলা পোকা বা চুলচুলে পোকা আপনি দেখতে পাবেন। এটা কিন্তু ভেন্ডি গাছের থ্রিপস বা চষি পোকার কাজ করে। এরা কিন্তু রস শোষণ করে গাছের পাতা একেবারে কুঁকড়ে দেয়, গাছকে ডাউন করে। এই জন্য অবশ্যই বিষ হিসাবে, কীটনাশক বিষ হিসাবে সিনজেন্টা কোম্পানির পেগাসাসের সাথে একটা একতারা মিশিয়ে যদি প্রয়োগ করতে পারেন, 10 লিটার জলে মিনিমাম 10 গ্রাম যদি সিনজেন্টা কোম্পানির পেগাসাস এবং 5 গ্রাম যদি একতারা মিশ্রিত করে প্রয়োগ করতে পারেন, আপনি চেলা পোকা এবং সাদামাছি ভেন্ডি গাছে একটাও খুঁজে পাবেন না। এবার 2 নম্বরে ভেন্ডি গাছের পাতা ছিদ্রকারী একটা পোকার উপদ্রব দেখা যায়। পাতা খেয়ে নিচ্ছে নানারকম ফল ছিদ্রকারী লেদা পোকা। এই জন্য আপনার হাতের কাছে ক্লোরোপাইরিফক্স, প্রোফেনোফক্স নানান গ্রুপের গন্ধ জাতীয় যে বিষ আছে সেটা নিয়মিত স্প্রে করুন। সপ্তাহে দুদিন স্প্রে করুন, তাতে আপনার গাছগুলি সুস্থ সবল থাকবে। তাহলে বন্ধু, এতক্ষণ তুমি জানলে ভেন্ডি গাছের গতি বৃদ্ধি করার জন্য কি করা দরকার, পোকার জন্য কি করা দরকার। এবার তুমি একটুখানি জেনে নেবে ভেন্ডি গাছে অনুখাদ্য হিসাবে সারা বছর কি আমরা বায়োবিটেক্স বা সাই পাওয়ার ব্যবহার করব, না আলাদা আলাদাভাবেও কিন্তু অনুখাদ্য তোমরা প্রয়োগ করবে।
তাই ভেন্ডি চাষে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে।
তাই ভেন্ডি চাষের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ এইরকম কৃষিভিত্তিক ভিডিওর ইনফরমেশন সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। তাই দর্শক বন্ধু, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভেন্ডি চাষের পরিচর্যা সম্পর্কে ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে অন্য চাষির দেখার সুযোগ করে দেবেন।